আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে ভিএফএস গ্লোবাল থেকে প্রচুর মানুষের মেল আসছে। আজকে শুক্রবার, বন্ধের দিন। আজকে সকালে এবং গতকাল এরকম প্রায় হাজার খানিক মানুষের মেল আসছে যারা পাসপোর্ট ফেরত নিয়েছিল দুই হাজার তেইশের নোলস্তা জমা দিয়ে, তো তাদের মেল আসছে এবং স্ক্যান কপি যারা জমা দিয়ে আসে তাদেরও মেল আসছে পাসপোর্ট জমা দেওয়ার জন্য। তো এরকম ভালো খবর, ভালো নিউজের জন্য আজকের ব্লগ। বাংলাদেশ থেকে এক ভাই আমারে জানাইলো, ভাই এই মাসে ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসি ঘেরাও কর্মসূচি আছে বা আন্দোলনের ডাক দিছে। আসলে আন্দোলন সফল হবে কি হবে না এইটা বড় কথা না, মানে এখন একটা পরিস্থিতি, মানে এইটুকুই বলার চেষ্টা করছে, আন্দোলনের ডাক দিলেই তার এক সপ্তাহ দুই সপ্তাহ আগে থেকে প্রচুর মানুষের ডাকে ভিসা দেয়, প্রচুর যাদের পাসপোর্ট জমা আছে ভিসার জন্য তাদের পাসপোর্ট ডেলিভারি দেয়। যেমন গত তিন দিন, মঙ্গল, বুধ, বৃহস্পতি, তিন দিন ঢাকা ভিএফএস গ্লোবাল এবং চট্টগ্রাম সিলেট থেকে প্রায় চারশোর অধিক বাংলাদেশি ওয়ার্ক ভিসা পাইছে, চারশোর অধিক। বৃহস্পতিবার দিনই দুইশোর উপরে পাইছে। তো বলে কি এরকম বছর বছর আন্দোলনের ডাক দিলেই ভালো হয়। তা আমি বললাম যে না, দেখো হয়তোবা এই যে কাজ কাম মানে পুরাদমে, এবং ইটালি থেকেও আমি জানতে পারছি কয়েকটা প্রেফেত্তুরা আছে বা কয়েকটা প্রভিন্সি আছে, যেগুলো হলো সিসিলিয়ার চারটা প্রেফেত্তুরা এবং কালাব্রিয়া এলাকাও আছে দুই তিনটা প্রেফেত্তুরা, যেখানে ইটালিয়ান সরকারই বলছে যে এইসব এলাকায় ওয়ার্কার দরকার, আপনারা এইসব এলাকা থেকে আবেদন করেন যেসব এলাকায় কাজের লোকের প্রয়োজন বেশি এবং যেসব মালিকের প্রয়োজন তারাই যেন আবেদন করে। এবং কোন সব এলাকা থেকে আবেদন করতে না করছে সেটা হলো এই যে কাম্পানিয়া অঞ্চল, যেটা নাপোলি, সালের্নো, যেখানে ওয়ার্কার প্রয়োজন নাই, কিন্তু এইখানেই দুই নাম্বার বেশি হয়। কিছুদিন আগে দেখলেন ধরাধরি হয়েছে। তো আশা করি এইসব এলাকা থেকে যারা অরিজিনাল নুলস্তা পাইছেন, দুই হাজার তেইশের হোক, দুই হাজার তেইশের ডিসেম্বরের হোক বা দুই হাজার চব্বিশ সালের হোক, অরিজিনাল নুলস্তা যদি কোনো মালিক স্পোর্তলো উনিকোতে নাও যায়, এই দুইটা এলাকা সিসিলিয়ার চারটা প্রেফেত্তুরা এবং কালাব্রিয়ার তিনটা প্রেফেত্তুরা, যদি সরাসরি নাও যায়, শুধু প্যাকও করে প্রেফেত্তুরাতে যে আমার শ্রমিকের প্রয়োজন, আমি দিকারেসিওনে দিতাছি, আসার পরে এই শ্রমিকটা এত বেতন, এত টাকা, এই বাসা ঠিক এই জায়গায় থাকবে, এত দিনের কন্ট্রাক্ট, সেই সব লোক বাংলাদেশে চিন্তার কোনো কারণ নাই। যদি অরিজিনাল নুলস্তা হয় এইসব এলাকা কালাব্রিয়া এবং সিসিলিয়া যে প্রেফেত্তুরাগুলো আছে, ইনশাল্লাহ এই কিছুদিনের মধ্যে সমানে ডাক পাবেন।